আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে বিকেলবেলা একটু হাঁটতে বেড়াইছে, যে চক দিয়ে দেখেন কত সুন্দর ভুট্টা গাছ লাগাইছে, গাছগুলো সুন্দর বড় হয়ে গেছে। এদিকে দেখেন কত সুন্দর ধানের গাছ লাগানো হয়েছে, ধান বুনছে, গাছগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মনে হয় অনেক সুন্দর ভুট্টা হবে। গাছগুলো দেখতেও অনেক সুন্দর হয়েছে। বিকেল বেলা হাঁটাহাঁটি করতে ভালোই লাগে, চকের মধ্যে শান্তশিষ্ট পরিবেশ, নিরিবিলি হাঁটাহাঁটি করতেছি, ভালোই লাগতেছে। এই দেখেন এটা হচ্ছে ড্রেন, এদিক দিয়ে হচ্ছে পানি আসে, পানি এসে যে দুই সাইডে ধান গাছ লাগানো হয়েছে, মানে ধান ক্ষেত বুনছে, ড্রেন দিয়ে পানি আসে, দু সাইডে পানি দেয়, দুই সাইড দিয়ে ক্ষেত বুনছে, ধান ক্ষেত অনেক সুন্দর। দেখেন ওই দূরে ও সাইড দিয়ে ভুট্টা গাছ লাগাইছে, আবার মাঝখান দিয়ে ধান ক্ষেত করছে। এই যে এটা হচ্ছে আগে বাড়ি ছিল এখানে, এখন বাড়ি নাই। এটা হচ্ছে আমার দাদির মার বাড়ি ছিল, এখন হচ্ছে গাছ লাগাইছে, বিভিন্ন ধরনের গাছ আছে, বাঁশ, মানে পুরা খালি বিটা জায়গাটা পড়ে রয়েছে, একদম জঙ্গল, অনেক জঙ্গলের মতো হয়ে রয়েছে। এই দেখেন ড্রেন দিয়ে কত সুন্দর সিস্টেম করে রাখছে, বস্তার ভিতরে লেগে মাটি দিয়ে রাখছে, এটা এমনি টান দিয়ে সরায়, আর এদিক দিয়ে পানি লেগে ক্ষেতের ভিতরে যায়, আবার বস্তাটা সুন্দর করে এভাবে দিয়ে মুখটা ঢাইকা রাখে, পানি বন্ধ হয়ে যায়। কত সুন্দর বুদ্ধি। এটা দেশি আলু চারাই লাগাইছে। ওই জায়গায় গাছগুলো নষ্ট হয়ে গেছে মনে হয়, যে সার বেশি পড়ছে নাকি। সিম দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি, দেশি আলু, এগুলো হচ্ছে সার কম পড়ে। এই দেখেন চকের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের পুকুর পাড়ে চলে আসছি। এই যে পুকুর পাড়ে উঠে গেলাম। আমাদের পুকুর পাড়ে এই যে কত সুন্দর গাছ লাগানো, সুপারি গাছ। এই দেখেন পুকুর, পুকুরের পানি এখন নাই, কম।
আবার কবে যেন মনে হয় পুকুরে পানি দিব, এখন পানি নাই, পানি কম। মাছ মনে হয় এই পুকুরে নাই, ওই সাইডে আছে। ক্ষেতের জঙ্গল পরিষ্কার করতেছে, জঙ্গল পরিষ্কার করে আগে তারপরে হচ্ছে যে ধান গাছ লাগায়। ওই যে কতগুলো ধান গাছ লাগাইছে, আবার জঙ্গল পরিষ্কার করে নিতেছে, বাকিটুকুর মধ্যে আবার গাছ লাগাবে। গ্রামের কৃষক মানুষ অনেক কষ্ট করে, এই দেখেন কত কষ্ট করে সুন্দর করে গাছ লাগাইতেছে। জঙ্গল কত কষ্ট করে পরিষ্কার করতেছে, তারপরে হচ্ছে ধান গাছ লাগাবে। এই দেখেন পুকুর পাড় দিয়ে হাঁটাহাঁটি করতেছি। গ্রামের দৃশ্য আসলে অনেক সুন্দর, গ্রামের সবকিছুই ভালো লাগে। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।